এতটা কনকনে শীত পড়ছে, তার মধ্যেও দেখো মা কিভাবে এখানে বাসন ধুচ্ছে। আর এই ব্লগটা কিন্তু 15 দিন আগের ব্লগ, তোমাদের সঙ্গে 15 দিন বাদেই শেয়ার করছি। প্রচুর ঠান্ডা ছিল, তারপরেও দেখেছো মাদের কিন্তু বা বউদের সত্যি ঠান্ডা লাগে না। একটা সময় প্রচুর ঠান্ডা লাগতো বা প্রচুর মনে করতাম যে আমি বের হতেই পারবো না জামা কাপড়ের মধ্যে থেকে, কিন্তু পরিস্থিতির সঙ্গে সঙ্গেই কিন্তু সব কিছু মানিয়ে নিয়েছি। এদিকে দেখো আমার বাবা কিন্তু ধানের পাতা ফেলেছে, যেহেতু ধান চাষ হবে সেই জন্য। আর কুয়াশাটা খুব একটা বেশি নেই, যেদিন কুয়াশা বেশি পড়ে সেদিনই কিন্তু ঠান্ডাটা একটু কম পড়ে, কিন্তু আজকে যেহেতু কুয়াশা নেই ঠান্ডাটা একটু কিন্তু বেশি। আর ভোরবেলা উঠে কিন্তু ধান ঝাড়াই অনেকটাই হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এত ভোর ছিল তখন পুরো অন্ধকার। তারপরে এদিকে চলে এসেছি, বা মা কাজ করছে পুকুরে আর আমি একটু আসলাম। এই
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 6:30। দেখো মা এখানে হচ্ছে বাসন ধুচ্ছে, আর এই জলটা একটু কালো দেখাচ্ছে কিন্তু জলটা কিন্তু ভালো। তো দেখো এখানে বাসন ধুচ্ছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আর অনেকটা কিন্তু ধানও ঝাড়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করিনি বা করাও হয়ে ওঠেনি। তো এখন 6:30টার মতো বাজে। আজকে না খুব মানে ওয়েদারটা প্রচুর মেঘলা, একদমই রোদ্দুর উঠেনি এখনও পর্যন্ত। অন্যান্য দিন কিন্তু রোদ্দুর উঠে যায়, আজকে এখনও ওঠেনি। এখন চলে এসেছে দেখো আমার বাবার বাগানে, এটা হচ্ছে বাবার বাগান। আর আমাদের এদিকে মানুষজন কিন্তু অনেকটা লেটেই সব কিছু করে। এই যে দেখো ওলকপি, ওদিকে আছে আলু, তারপর হচ্ছে বিট কপি। আর এই যে বাবা দেখো বাগানটা দেখাচ্ছে। আর এইগুলো হচ্ছে ধনে পাতা, এই যে দেখতে পাচ্ছ। আর এইগুলো বাবা গাজর, তাই তো? এগুলো হচ্ছে গাজর। ওইদিকে দেখো মূলো, লাল শাক, তারপর টমেটো, এদিকে আছে দেখো কুমড়ো গাছ, এদিকে বিনস কড়াইতে তো ফুলে, এই হ্যাঁ বিনস কড়াই এসে গেছে তো, মটরশুঁটিতেও ফুল এসছে। তো এই যে দেখো,
যেহেতু বাবাদের অনেক গরু আছে সেই জন্য কিন্তু বাবা এখন দেখো গরু বের করছে আর মা হচ্ছে সংসারের কাজগুলো করছে। তাই বলে বাবার বাড়িতে এসেছি বলে যে একদম হাত পা গুটিয়ে বসে আছি সেটা কিন্তু নয়। ওই যে বললাম ভোর থেকে কিন্তু উঠে অনেক ধান ঝাড়া হয়ে গেছে। আসলে কি বলতো, পরিস্থিতি মানুষকে না অনেক কিছু শিখিয়ে দেয়। সময়ের সাথে সাথে মানুষ কিন্তু পরিবর্তন হয়। একটা সময় যে মানুষটা কিছুই করতো না, এখন কিন্তু অনেক কিছুই করতে শিখে গেছে। তো এখানে দেখো গরুটা বাবাও বাঁধলো আর আমিও হচ্ছে বাছুর দুটো বেঁধে দিলাম। কারণ কেন বলো তো, সব গরু না সবার কাছে শ্যুট করে না, আসলে অচেনা মানুষদের না একটু গুতায় বেশি।
তো কখন কিভাবে গুতিয়ে দেবে কিচ্ছু বলার নেই, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু বড় গরুগুলোকে আমি হাত দিইনি, আর ছোট গরুগুলোকেই আমি বেঁধে দিচ্ছি। তো এই গরু থাকলেও কিন্তু তাদের প্রতি একটা অনেক দায়িত্ব কর্তব্য কিন্তু বেড়েই যায়। আমাদের যেমন ছিল তখন জানতাম যে কত দায়িত্ব কর্তব্য, আর ছোটোবেলার থেকেই তো গরু বাছুর হাঁস মুরগি ছাগল এগুলোর সঙ্গেই অভ্যস্ত হয়ে গেছি। তো এখানে দেখো মার অনেকগুলো হাঁস আছে, হাঁসগুলো কিন্তু চলে গেল। তো এইভাবেই কিন্তু এগিয়ে চলছি। আসলে কোনো কিছুতেই না হার মানলে হবে না, আমি পারবো না বা আমার দ্বারা এটা হবে না এইটা ভাবলে কোনো কিছুই হবে না। সেটাই সবসময় ভাবতে হবে, আমি পারবো, আমার দ্বারা সবই হবে। এইটা যদি আমাদের মধ্যে ভাবনা থাকে তাহলে কিন্তু কোনো পরিস্থিতিই কিন্তু আমাদেরকে বাধা হয়ে দাঁড়াতে পারবে না, বা কোনো পরিস্থিতি আমাদেরকে বাধা দিতে পারবে না, তাই না? একটা সময় মনে করতাম কিছুই পারবো না, আমার দ্বারা কিচ্ছু হবে না, মানে সংসারের কাজবাজ। কিন্তু এখন পরিস্থিতি এমন একটাভাবে দাঁড় করিয়ে দিয়েছে যে এখন কিন্তু সবই পারি, মানে কোনো কিছুতেই হার মানি না, এটাই। তো সেরকমভাবেই মনে করি যে সোশ্যাল মিডিয়াতে এসেছি, অনেকটা ড্রপ খেয়ে গেছি শুধু আমার নিজের ভুলের কারণে। সেই জন্য ভাবছি যাই হোক না কেন ভিউজ আসুক আর নাই আসুক, ভিডিও কিন্তু আমি রেগুলার আপলোড করার চেষ্টা করব। যদি আমি সময় পাই অবশ্যই রেগুলার আপলোড করার চেষ্টা করব। এটা এইভাবেই কিন্তু এগিয়ে চলার চেষ্টা করছি। সাথে সংসারের কাজ বাজের সঙ্গে সঙ্গে তো আমার সেলাইয়ের কাজটাও চলছে খুব ভালোভাবে। তো সেই জন্য অনেকটা কিন্তু সময় ওখানেও আমাকে দিতে হয়, কারণ লোকজনের কাজ, তো সেই জন্য খুব একটা যে ভালো কাজ জানি সেটা কিন্তু নয়। তো এখানে দেখো মা অনেকগুলোই ডিম তুলেছে, এখানে দেখো অনেক কটা ডিম আছে, 4টে 2 6টা। আমার মেজো বোন আর আমি হচ্ছে দেখো এখানে ধানটা ঝাড়াই করছি, যদিও মোটরে ঝাড়াই হচ্ছে। ছোটোবেলার থেকে এই কাজটা না আমি খুব ভালো লাগতো করতে, কিন্তু তখন হচ্ছে পায়ে ঝাড়াই হতো, আর এখন হচ্ছে মেশিনেই হয়। আর আমার ছোটো বোন হচ্ছে ফোনটা ধরে দিচ্ছে। যাই হোক গাদার উপরে উঠে তো ধান নামালাম। তো এরকম করতাম সেই ছোটোবেলায় দাদুর বাড়িতে, তারপর আর করা হয়ে ওঠেনি। তো এখন আবার কিন্তু করতেই হচ্ছে। আসলে বাবার তো ছেলে নেই, কি করা যাবে, সবাই মিলেই করতে হবে, না হলে তো কিচ্ছু করার নেই। আর সেভাবে কিন্তু লেবারও এখন পাওয়া যায় না। আর মা ওদিকে ছোটোছুটি করছে, কোন দিকে রান্না করবে কি করবে সেই জন্য। আর এদিকে দেখো আমি উঠে পড়লাম ভাঙা চালে। তো ভাঙা চালে উঠেছি চাল কুমড়ো পাড়ার জন্য, যেহেতু একটা চাল কুমড়ো একটা নয় দুটো হয়েছে। আর চালটা সত্যিই ভাঙা, মানে এতটাই ভাঙা ভয় পাচ্ছিল উঠতে, কিন্তু কি করা যাবে, চাল কুমড়ো তো পাড়তে হবে। আর আমার ব্লগের যদি কোনো পার্ট তোমাদের খারাপ লেগে থাকে, সত্যি তোমাদেরকে বলবো যে আমাকে ক্ষমা করে দিও, কারণ সত্যি তোমরা যদি আমার ভুলটা ধরিয়ে না দাও তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না যে আমার ভুলটা কোথায় আর আমার ঠিকটা কোথায়, সেটা কিন্তু আমি বুঝতে পারবো না। মা এদিকে পিঠে বানাচ্ছে, তার সাথে সাথে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই আমি করছি। মালতিকা বেঙ্গলি ব্লগার আন্টি লিখেছে, একই ফোনে একই নাম্বার দিয়ে কি 4টে অ্যাকাউন্ট খুলেছি? না দিদিভাই, একটা ফোন নাম্বার দিয়ে কিন্তু একটাই চ্যানেল ওপেন করা যায়, দুটো চ্যানেল কিন্তু ওপেন করা যায় না, ঠিক আছে। আর অনির্বাণদা লিখেছে, অনুমিতা তোমাকে অনেক আগে বলেছিলাম সুন্দরবন ডায়েরির চ্যানেলে পলাশদার বাড়ি যেতে, ওখানে গেলে তোমার কিছু এক্সপিরিয়েন্স হবে, দয়াপুর বাজার থেকে যেতে হবে ওদের বাড়ি। অনেক অনেক ধন্যবাদ দাদাভাই, সবসময় আমার পাশে থাকে, আমাকে অনেক রকম অ্যাডভাইস দেয় সব রকম বিষয়ে, তো আমার খুব ভালো লাগে দাদার কথা। কিন্তু একটা কথা বলবো যে দাদাদের ওই পলাশদার চ্যানেলটা আমি দেখতে পারি, দেখে দেখে আমি হচ্ছে এক্সপিরিয়েন্স নিতে পারি, কিন্তু সত্যি কথা আমি কারোর বাড়ি গিয়ে মানে কারোর ফেস দেখিয়ে কিংবা কাউকে পাশে রেখে আমি কোনো কিছুই করতে চাই না। তার একটাই কারণ হচ্ছে কষ্ট করে কোনো কিছু করার মধ্যে সত্যি আলাদা একটা আনন্দ কিন্তু আছে, ঠিক আছে। আর ওই যে কেউ বলবে যে তুমি তোর পা ধরে উঠেছো, আমি অনেক শুনেছি, অনেক মানুষকে অনেকের চ্যানেলে বলতে শুনেছি তুমি তোর পা ধরে উঠেছো, তুমি তো ওকে দেখিয়ে উঠেছো। সত্যি কথা আমি আমার কষ্ট দিয়েই উঠতে চাই, কিছু খারাপ মনে করবেন না, আমি আমার কষ্ট দিয়েই কিন্তু আমি দাঁড়াতে চাই, এটাই হচ্ছে ব্যাপার। আর আমি ফেসবুকে যেমনভাবে দাঁড়িয়েছি, নিজের কষ্ট দিয়ে নিজের হচ্ছে পরিশ্রম দিয়ে তিনটে চ্যানেলকে দাঁড় করিয়েছি, আমি ঠিক ইউটিউবেও তেমনভাবে নিজেই করতে চাই। আশা বাবু লিখেছে ভালোবাসা অবিরাম, অনেক অনেক শুভকামনা রইল। রেখা ঘোষাল দিদিভাই লিখেছে 250 টাকা করে নেয় অন পিস, খুবই ভালো কথা যে 250 টাকা, আর আমি তো সেখানে 170 টাকা করে নিই, সত্যি কত ডিফারেন্স, তাই না বলো? তো এখন নদীর পাড়ে দাঁড়িয়ে আছি প্রায় 2 ঘন্টা, কোনো রকম বোট নেই, আর বোট ছিলও না। ফাইনালি কিন্তু একটা লোকের একদম পুরো হাতে পায়ে ধরে বলতে পারো সেই মালের বোট হয় যে বাজারের বোট, সেই বোটে কিন্তু এসেছিলাম। সেই কোথায় উঠেছি কখনো যাইনি, চিনি না, সেখান থেকে উঠে তারপর অন্যান্য দিক ঘুরে ঘুরে কিন্তু এই ফাইনালি আমাদের যোগেশগঞ্জ এসে পৌঁছালাম। এখান থেকে গোপাল সোনা গোপু সোনার সাথে অন্যান্য ভগবানের জন্য দেখো ফল কিনছি। বাড়ি এসেছি 2:30টার সময়। আর এখানে একটা দিদির দেখো কিছু জিনিস এসেছে, তো আমার নামেই এসেছিলো, সেই জন্য আমাদের বাড়িতেই ছিল। আমি পার্সেলটা ওপেন করে তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।